কতদিন যাবত এই ব্যবসার সাথে সংযুক্ত আপনি?
আমার এটা দশ বছর চলতেছে।
দশ বছর চলতেছে। এখন আপনার আমরা দেখি দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়ে আপনার এই ভর্তার নাম শুনে চলে আসে, এটা কেমন লাগে আপনার কাছে?
অনেক
একসাথে এখানে কতটি চুলা?
সময় ফিরে ফিরে কাস্টমার খায়।
এই জায়গায় ভর্তা আপনি কিভাবে এগুলার পিছনে শ্রম কিভাবে করেন বা এত ভর্তা তৈরি করতে কত সময় লাগে প্রতিদিন?
পিঠা দিয়ে পিঠা দিয়ে
প্রতিদিন ওই সকাল থেকে শুরু করি চারটা বাজে শেষ হয়, চারটা বাজে শেষ হয়ে যায় আবার।
আপনার মন খাবেন কি এখানে
আপনি আপনার এই পিঠার সাথে সংশ্লিষ্ট আরো কতজন কাজ করে এই জায়গায়?
এখান দিয়ে
কেন
এই আপা এদিকে দিয়ে আপা এদিকে এই আবার পিছনে যান, পিছনে পিছনে
আপনার এই জায়গায় আরো বা তিনজনের রোজগারের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
প্রতিদিন কত টাকা আয় করতে পারেন, বিক্রি করতে পারেন?
আন্টি এটা থেকে দিয়ে
আমার
মোটামুটি একটা পরিবার সংশ্লিষ্ট যারা আয় রোজগার মোটামুটি ভালো।
বিয়ে শাদী দিতেছি, আল্লাহ দিলে এটা।
দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ বোন পিঠার দোকান, বাহেরচর বাজার, বাঞ্ছারামপুর। এখানে কি কি পিঠা রয়েছে? পুঁটি শুটকির ভর্তা, পোয়া শুটকির ভর্তা, লইটা শুটকির ভর্তা, চিংড়ি শুটকির ভর্তা, চেপা শুটকির ভর্তা, কই মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা, কানলা শুটকির ভর্তা, বৈশা শুটকির ভর্তা, শিং মাছ শুটকির ভর্তা, কই মাছ শুটকির ভর্তা, ছুরি মাছ শুটকির ভর্তা, শুটকির ভর্তা, ইলিশ শুটকির ভর্তা, মালেঙ্গা মাছ শুটকির ভর্তা, ট্যাংরা মাছ শুটকির ভর্তা, লিডাই শুটকির ভর্তা, রূপচাঁদা শুটকির ভর্তা, চান্দা মাছ শুটকির ভর্তা, শেওয়া শুটকির ভর্তা, সরিষার ভর্তা, বাঁশপাতার ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, কাঁচামরিচের ভর্তা, পুঁটি সিমের ভর্তা, বটবটি সিমের ভর্তা, লাচ্চা সিমের ভর্তা, লম্বা সিমের
ভাইয়া হ্যাঁ
আপু একটা টিস্যু দাও।
ভর্তা, পটলের ভর্তা, কারকনের ভর্তা, কাঁচা টমেটোর ভর্তা,
Thank you.
এটা আমাকে বলতো
দেন কাকি
পাকা টমেটোর ভর্তা,
ভিডিও করেন কি মিয়া, ভিডিও করবেন
ভিডিও এডিট করবে নাকি দাদা?
পাকা টমেটো সালাদ, টমেটোর চাটনি, ফুলকপির ভর্তা, ফুলকপির ভাজি, পাতাকপি ভাজি, সিম ভাজি, পেঁপে ভাজি, লাল শাক ভাজি, পালং শাক ভাজি, মূলা শাক ভাজি, কইডা ভাজি, মিষ্টি কুমড়া
লো ইজ্ঞা দিতেছে
এখন এটা ভিডিও করেন, এটা ভিডিও করেন, এটা ভিডিও করেন।
ভাজি, গাজর ভাজি, লাউ ভাজি, করলা ভর্তা, ডিমের সাথে আলু দিয়ে লাড়া, পেঁয়াজ পাতার লাড়া, কাঁচা টমেটোর লাড়া। এখানে প্রায় আমরা দেখতে পেয়েছি একশো একটি আইটেম রয়েছে, একশোর একটি প্যাকেজ, এই একশোর একটি প্যাকেজ।
পাঁচ মিনিট হয়ে গেছে।
এখানে যারা দূর থেকে, দূর দূরান্ত থেকে পিঠা খেতে আসছে, আমরা তাদের সাথে কথা বলবো।
What কি আমি দেয় না
হ্যাঁ,
হাঁসের মাংস আছে, আমাদের প্রিয় একজন মানুষ, তিনিও আজকে এখানে এই পিঠা খেতে এসেছেন, আমরা ওনার সাথে কথা বলবো।
ওই তো আমি একটা একটা বন্ধ করে ভাই এটা দুটো লাইন
এখানকার পরিবেশটা দেখে কেমন মনে হচ্ছে?
চমৎকার লাগতেছে। এখানে যে ভর্তার পাশাপাশি যে হাঁসের আইটেম, বেলায় খুবই পপুলার পপুলার খাবার হাঁসের মাংস। হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা এবং মলকা পিঠা খাচ্ছি, আহ, খুবই ভালো লাগছে যে আমি কিন্তু আসলে পিঠার জন্য অপেক্ষা করতেছি।
পিঠাই পাচ্ছেন না এরকম একটা।
না, পিঠা পাচ্ছি না। এখানে এত কাস্টমার এসেছে যে আসলে পিঠা পাওয়াটাই দুষ্কর হয়ে পড়েছে। তো আশা করছি আপনারা আসবেন বাঞ্ছারামপুর বাইরচর বাজার, আহ, বাঞ্ছারামপুর বা ব্রাহ্মণবাড়িয়া বাইরচর বাজার, রফিকুল ইসলাম ভাই এবং তার ওয়াইফ স্ত্রী মিলে এই ব্যবসাটা করে। আহ, পিঠার ব্যবসাটা চমৎকার, অনেক পপুলার, জনপ্রিয় এবং অনেক ভালো জনস্রোত আছে এই পিঠার দোকানে। আহ, সবাই পিঠা খেতে আসবেন, এটাই আশা রাখি।
দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু তাই বলছে, সবাই কিন্তু এখানে পিঠা খাচ্ছে।